হ্যালো গাইস, এবার তো অনেক কেনাকাটি হলো অনলাইনে, তো এবার হচ্ছে ব্লাউজ বানানোর পালা, ঠিক আছে? তো আমি যেগুলো শাড়ি কিনেছি সেগুলোর ব্লাউজ বানাতেই হবে, তো তাই জন্য চলে আসলাম আমাদের ধূপগুড়ি ক্যালকাটা টেইলার্সে, ঠিক আছে? তো এখানে দেখো অনেক শাড়ি অনেক কিছু রয়েছে, আর এখানে আর জামা কাপড় মানে এখান থেকে শুরু করে আর যে শাড়িগুলো আছে অনেক, এই দেখো এত শাড়ি কিনে রেখেছে, এগুলো তোমরা যেভাবে পারো সেভাবে তোমাদের বানিয়ে দিবে, ঠিক আছে? তোমরা যেভাবে বলবে সেভাবে বানিয়ে দিবে। কুর্তি, প্লাজো, টপ, মানে এভরিথিং, লেহেঙ্গা, মানে সব কিছু, মানে A to Z আর কি তোমাদের বানিয়ে দিবে তোমরা যদি বানাতে চাও। তো এবার দেখো আমি দু দুটো ব্লাউজ সেলাই করতে দিয়েছি, দু দুটো শাড়ির, ঠিক আছে? তো এখানে কিন্তু খুব কম প্রাইজে আমি বানাই, তাই জন্য আমি ক্যালকাটা টেইলার্সের কাছেই চলে আসি। এটা একদম সত্যি কথা গাইস, যে তোমরা ভাবো যে ভিডিওর জন্য মনে হয় মিথ্যা কথা বলছি, কিন্তু একদমই না। তো ওখানে আমি পুরো কাজ শেষ করলাম। তো কাকুটা বলছিল যে আরেকবার ভিডিও করে দে, তাই জন্য দু দুবার ভিডিও করে দেখালাম, ঠিক আছে? তো বললো যেন অনেক ভিড় হয় আমার দোকানে, সত্যি তাই, পরে অনেক ভিড় হয়েছে ওর দোকানে, মানে কাকুর দোকানে। তারপরে একটু শপিং করতে চলে আসলাম টুকটাক, তো কেনা হয়ে গেল। তো আরেকটা শাড়ি কিনেছি আমি অনলাইন থেকে, সেটার ব্লাউজ পিস ছিল না, এই জন্য চলে আসলাম আমি এই ব্লাউজের দোকানে। আর এই ব্লাউজের দোকানে কিন্তু খুব কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সেটা তোমাদের ভিডিওটা দেখিয়ে দিলাম। এই ব্লাউজের দোকানটা হচ্ছে দীপালি বস্ত্রালয় যে রয়েছে তার দুটা দোকান পরেই, আর থানা রোড যে আছে সেই থানা রোডের গলিতে, ঠিক আছে? তো তোমরা চাইলে এই দোকানে চলে আসতে পারো। তো আমার 5 টাকা এমনিতেই ডিসকাউন্ট হয়ে গেল, কারণ দোকানে ঢুকতে না ঢুকতে আমার জন্য চা রেডি। তো আমি চা খাচ্ছিলাম, আর চাটা কিন্তু অনেকটা সুন্দর ছিল। তো দোকানের দাদা বলছিল কি, আমাদের সামনে কিন্তু দোকান আছে, আমরা এই দোকান থেকে চা খাই না, কিন্তু আমরা দুটা দোকান পরে ওখান থেকে চা নিয়ে আসি। এই হলো চায়ের দোকানটা। তো ওখানকার চা সত্যিই খুব ভালো। তো দাদা বলছিল চাটা কেমন ছিল, আমি বললাম যে দুর্দান্ত ছিল। তো এখানে কিন্তু ব্লাউজের কোয়ালিটিগুলো ভীষণ ভালো, আর আমি যেরকম যেরকম ব্লাউজ চাই বা শাড়ি চাই সেগুলো এখানে পেয়ে যাই, মানে ব্লাউজ বলছি। আর হচ্ছে আমার কিন্তু এই সিম্পল সিম্পল একটু কাজ থাকবে এগুলো ব্লাউজই কিন্তু ভীষণ পছন্দের, ঠিক আছে? তোমরা আমার শাড়ি সব কিছু দেখে বুঝতেই পারো যে আমি কি জিনিস পছন্দ করি, কেমন জিনিসটা পছন্দ করি। তো আমি এখানে একটা কিনতে এসেছি লাল ব্লাউজ। তো অনেক খোঁজাখুঁজির পর আমি যেরকম চাচ্ছিলাম সেরকম একদমই পাচ্ছি না। তো অনেক লালের লাল বন্যা বইয়ে দিয়েছে। তো ওদের যে গোডাউন আছে সেখানে ওদের এখানে একটা মেয়ে থাকে, মানে দাদার ওখানে, সে চলে গেল তো আনতে ব্লাউজটা। তো আমার ফাইনালি ডান হয়ে গেল ব্লাউজটা একদম মন মতো, ঠিক আছে, সব কিছু মিলে গেছে। তো এবার আমি চলে যাচ্ছি গাইজ। আজকে ভিডিওটা এই পর্যন্ত।